করব। তাই মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন যে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ভালো আচরণ করো, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি ফিল জামবি ওয়া বিনিস সাবিল, এবং তোমাদের আত্মীয় প্রতিবেশী এবং নিকট প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের দাস দাসীর সাথেও ভালো আচরণ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকার দাসীকে পছন্দ করে না। প্রথমে বললাম যে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো, কিন্তু আমরা এখন আল্লাহর ইবাদত করছি না। আমাদেরকে ভাবতে হবে যে এখানে বললেন কেন আল্লাহ তাআলা কোরআনে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আপনাকে একটু ভাবা উচিত যে আমাকে এই দুনিয়াতে আল্লাহ তাআলা সৃষ্টি করে পাঠিয়েছেন, এই দুনিয়াতে আমাকে যে আল্লাহ পাঠিয়েছেন, আমরা এই দুনিয়াতে এসে কি করছি আপনাকে ভাবতে হবে। এই দুনিয়াতে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে আপনাকে যে পাঠিয়েছেন, এই দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছেন আর আপনি এই দুনিয়াতে এসে কি করছেন আপনাকে একটু ভাবতে হবে। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকছেন, আপনি নিজের ইনকামের জন্য নিয়ে ব্যস্ত থাকছেন, আপনাকে একটু ভাবতে হবে। কোরআন আল্লাহ তাআলা বললেন কেন, কেন বললেন যে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করি, তোমরা আল্লাহর ইবাদত করো, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না। ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না, তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না। আমরা এখন কথায় কথায় কি করি, শিরিক করে ফেলি, মানে বড় গুনাহ করে ফেলি। কাবিরুন মানে হচ্ছে বড়, সাগিরুন মানে হচ্ছে ছোট। যে আমরা যে কোনো বিষয়ে আমরা শিরিক করে থাকি, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না, এটা হচ্ছে সবচাইতে বড় গুনাহ। এই গুনাহের জন্য আমাদের জান্নাত হারাম হয়ে যেতে পারে। ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো তার জন্য জান্নাত হারাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ভালো আচরণ করো। ওয়াবিদুল কুরবা ওয়াল ইয়াতামা, তোমরা ইয়েতিমদের সাথে ভালো আচরণ করো। এখনকার যুগে দেখা যায় যে আমরা ইয়েতিমদের সাথে ভালো আচরণ করতে পারছি না। ইয়েতিম মানে কি আমরা আমরা জানি না, আমরা ইয়েতিম মানে কি আমরা ওটা জানি না। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, তোমরা ইয়েতিমদের সাথে ভালো আচরণ করো।
ওয়াল মাসাকিন, তোমরা মিসকিনদের সাথে ভালো আচরণ করো। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি ফিল জামবি ওয়া বিনি সাবিল, এবং তোমাদের নিকট প্রতিবেশী এবং আত্মীয় প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করো। এখনকার যুগে দেখা যায় নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে মেল মহব্বত রাখে না, নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে সব সময় দুশ্মনী লেগে থাকে। আল্লাহ কোরআনেই বললেন যে তোমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, আত্মীয় প্রতিবেশী হোক বা নিকট প্রতিবেশী হোক বা অমুসলিম হোক, সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত। ওয়ামা মালাকাত ঈমানুকুম, এবং তোমাদের দাস দাসীর সাথে ভালো আচরণ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকার দাসীকে পছন্দ করে না। হে মানুষ, তুমি শুনে রাখো, আল্লাহ তাআলা অহংকার দাসীকে কখনোই পছন্দ করে না। এই অহংকার আল্লাহ তাআলা মিশিয়ে দেবে মাটিতে, এক সেকেন্ডও লাগবে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকার দাসীকে পছন্দ করে না। হে মানুষ, তুমি শুনে রাখো, তোমার হঠাৎ টাকা হচ্ছে, তোমার হঠাৎ তোমার রক্ত গরম হয়ে যাচ্ছে, তোমার হঠাৎ টাকা হচ্ছে, তুমি অহংকার দেখে বেড়াচ্ছ মানুষকে। হে মানুষ, তুমি শুনে রাখো, এই অহংকার তোমার এক সেকেন্ডে তোমার আল্লাহ তাআলা সব মাটিতে মিশিয়ে দিবে। আর আল্লাহ তাআলা কোরআনে বললেন সূরাতুল জুহাতে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তিনি কি তোমাকে ইয়াতীম অবস্থায় পাননি? তিনি কি তোমাকে ইয়াতীম অবস্থায় পাননি? ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, অতঃপর তিনি তোমাকে আশ্রয় দান করেছেন। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, অতঃপর তিনি তোমাকে পথ সম্পর্কে অবহিত পেয়েছেন, অতঃপর তিনি তোমাকে পথ সম্পর্কে অবহিত পেয়েছেন, অতঃপর তিনি তোমাকে দেখেছেন পথ, কি দেখেছেন? অতঃপর তিনি তোমাকে দেখেছেন পথ, অতঃপর তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান, অতঃপর তিনি নিঃস্ব অবস্থায় পান, অতঃপর তিনি তারপরে ধনবান করেন। অতএব তোমরা ইয়েতিমের প্রতি কঠোর হয়েও না, আর ভিক্ষুককে ধমক দিও না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা ভিক্ষুককে ধমক দিও না। ওয়া ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা ইয়েতিমের প্রতি কঠোর হয়েও না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং তোমরা ভিক্ষুককে ধমক দিও না। এখান থেকে কি বোঝা গেল যে ওয়া আম্মাল ইয়াতীমা।
ফালা তাকহার, তোমরা ইয়েতিমের প্রতি কঠোর হইও না। এখনকার যুগে দেখা যায় যে আমরা ইয়েতিম মানে কি, ইয়েতিমের সাথে কিভাবে কথা বলতে হয়, এতিমদের সাথে কিভাবে কথা বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিস আছে, আপনাকে কথাটাকে বলি, তারপর লাস্টে বলবো হাদিসটা, যে এতিমের প্রতি তোমরা কঠোর হইও না। আপনাদেরকে একটা উদাহরণ দিই, যে আমাদের যে জালসা হয়, যে আমাদের বড় জালসা হয়, বহুত রকমের দোকান বসে, বসে কি বসে না? বহুত রকমের দোকান বসে, খেলনা হোক আর বা কিছু হোক। আপনি যে আপনার ছেলের জন্য কি করেন, আপনি যে একটা ছেলের জন্য নিজে আপনার ছেলে বলল আব্বা আমি এই জিনিসটা নিব, আপনার পাশে দাঁড়িয়ে আছে কে? একটা এতিম বাচ্চা খাড়িয়ে আছে। হয়তো বলতে পারতো যদি আজ যদি আমার বাবা থাকতো তো আমাকে এই জিনিসটা কিনে দিত। একটা বার আপনি ভাবলেন না যে আপনার এতিম, এতিম যে আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনি নিজের ছেলেটাকে দেখছেন। এবং আল্লাহ তাআলা যে কোরআনেই বললেন যে এতিমের প্রতি কঠোর হয়েও না, এতিমদের সাথে সন্ধ্যাবে কথা বলতে হবে, এতিমদের সাথে সন্ধ্যাবে কথা বলতে হবে। আর ভিক্ষুককে ধমক দিও না। আমার আপনাদেরকে বলছি কি, ভিক্ষুককে ধমক দিয়েন না। এখনকার যুগে এমন বাড়ি নেই, গরিব হলেও এক টুকরা বিস্কুটও থাকবে, গরিব হলেও এখনকার যুগে এক গিলাস পানিও জুটবে, কিন্তু তোমরা ভিক্ষুককে সম্মান দিয়ে কথা বলবে, অসম্মান দিয়ে কথা বলবে না। আপনার কাছে যদি পাঁচটা টাকা না থাকে, আপনার কাছে দুটা টাকা যদি না থাকে, ভিক্ষুককে সম্মান দিয়ে বলতে হবে আজকে আমার নাই, তুমি কালকে এসো। তবুও আপনাকে সম্মান দিয়ে কথা বলতে হবে যে আমার আজকে আমার পয়সা নাই, কিছু খাওয়ার আছে, তুমি খেয়ে যাও। এখনকার যুগে দেখা যায় মানুষ যে খেতে দিচ্ছে, মানুষ যে আপনি খেতে দিচ্ছেন ভিক্ষুককে, ভিক্ষুক যে আপনি খেতে দিচ্ছেন ভিক্ষুকটাকে, যে আপনি ভিক্ষুক যে খেতে দিচ্ছেন, তো মান সম্মান দিয়ে না। আপনি এটা আপনার ধরেন বাড়ি, বাড়ি যে আপনার সব পাড়া আছে আপনারা খাচ্ছেন, আপনি যে এগিনাতে বসতে দিচ্ছেন বা একটু বাইরে যেয়ে বসতে দিচ্ছেন, এভাবে আল্লাহ তাআলা খুশি হবে না। আল্লাহ তাআলা সেই জন্য কোরআনে বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। যতক্ষণ না পর্যন্ত তোমরা প্রিয় বস্তুটা ব্যয় করছো ততক্ষণ পর্যন্ত তোমরা লাভবান হতে পারবে না। তো এখনকার যুগে প্রিয় বস্তু ব্যয় কে করে? প্রিয় বস্তু আমরা ব্যয় করতে চাইছি না। আর একটা উদাহরণ দিই, যদি একটা আম গাছে যদি দুটো আম থাকে, একটা পচা থাকে, যদি একটা ভালো থাকে, একটা খারাপ যদি থাকে, একটা ভালো থাকে, তো এখনকার যুগের মানুষ দেখবেন ওই মিসকিনকে খারাপটাই দেবে, ভালোটা দিবে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানে চার পারাতে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। যত তোমরা যতক্ষণ না পর্যন্ত তোমরা প্রিয় বস্তু ব্যয় করছো ততক্ষণ তোমরা পর্যন্ত লাভবান হতে পারবে না। কোরআনে আল্লাহ তাআলা বলে। আর আল্লাহ তাআলা কোরআনে এসেছে যে ওয়াইদা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনু ফারযুকুহুম মিনহু ওয়া কুলু লাহুম কাওলাম মা'রুফা। আর যখন তা বন্টনের সময়ে স্বজনগণ এবং প্রীতিহীনগণ এবং দরিদ্রগণ উপস্থিত হয় তখন তোমরা কি করো? জীবিকা দান করো। যখন তা বন্টনের সময়ে স্বজনগণ, প্রীতিহীনগণ মানে হচ্ছে যা পিতা নাই, এবং দরিদ্রগণ যে গরিব, তখন উপস্থিত হয়, আপনার বাড়ির সামনে উপস্থিত হয়, তখন তোমরা জীবিকা দান করো। আর আল্লাহ তাআলা বলেন সূরাতুল মাউন, এমন কোন মানুষ নেই যে একশো পার্সেন্টের মধ্যে মানুষ পঞ্চাশ পার্সেন্ট এই সূরাটা জানে, কিন্তু সূরা মানে জানি না আমরা। সূরাতুল মাউন, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তুমি কি দেখেছো যে পরকালকে মিথ্যা প্রতিপন্ন করে? তুমি কি দেখেছো যে